শূন্য হৃদয় স্বপ্নময় হেরি যেন কি কুহকের বশে বলিতেছি আমি, নিরন্তর নিরুদ্দেশ লক্ষ্যহীন অজানা পথে। কাল যাহা দেখিনু নয়নে, আজ কিছু নাহি হেরি তার। এই দেখিতেছি আমি, ছিল না সে কখনো এমন। কেন এই বিবর্তনের রহস্য উঠিল জাগিয়া? কোথায় মীমাংসা ইহার?
যুবরাজ, বউ রানীমা এক পুত্র সন্তান প্রসব করেছেন।
যাও দূত, অতিশয় শুভ সংবাদ। চন্দ্র যেমন রাহু গ্রাস করে, সেই রকম পুত্ররূপে রাহু এসে আমার উদ্দেশ্য সাধনে ব্যাঘাত করিল। বন্ধনের উপর বন্ধন, কাজে সময় থাকতে প্রস্থান করাই শ্রেয়। আরো কিছু দিন হায়রে থাকি যদি সংসারে,
আরো কিছু দিন হারে থাকি যদি এই সংসারে,
আরো কিছু দিন হায়রে থাকি যদি সংসারে,
আরো কিছু দিন হারে থাকি যদি এই সংসারে,
মায়া জালে করিবে বন্ধন।
মায়া জালে করিবে
রাহু রূপে পুত্র হায়রে গ্রাসিতে আসিল মোরে,
বাহুরূপে পুত্র হায়রে
হবে না আর উদ্দেশ্য সাধন।
হবে না আর সাধন।